আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আর একটি নতুন ব্লগ নিয়ে। আজকে রান্নার পাশাপাশি ফেসবুক সম্পর্কে বা ফেসবুকের ব্যাপারে একটু আইডিয়া দেব। যারা নতুন তাদের অবশ্যই কাজে লাগবে। আমরা যারা নতুন ফেসবুকে কাজ করি, যখন ফেসবুকের বয়স 3 মাস, আবার 200 ফলোয়ার, 100 ফলোয়ার থাকে, অবশ্যই লাইভ করা জরুরি। তখন থেকে ফেসবুক থেকে বারবার বলবে আপনাকে লাইভ করার জন্য, কিন্তু আমরা বলি কি কথা বলবো, কি বলবো, এই নিয়ে টেনশনে আমরা লাইভ করি না। আসলে যখন আপনি লাইভ করা শুরু করবেন, একদিন, দুই দিন, তিন দিন, এরপর অটোমেটিক আপনার মুখ দিয়ে কথা চলে আসবে। যেরকম নতুন বউরা প্রথম স্বামীর বাড়ি গেলে যে যা বলে তা চুপ করে সহ্য করে বা শোনে, কথা কম বলে, একটু শরমায়। তো ফেসবুকে হয়েছে এরকম, যারা নতুন আসে তারা হচ্ছে নতুন বউ, আর যারা পুরান তারা হচ্ছে ধরেন সব কিছু সামাইলা ফেসবুকে চলে আইছে। তো যদি আপনি নতুন বউ হিসেবে থাকেন তাহলে কয়েকটা দিন কাজ করেন, এরপর দেখবেন পুরানোর ভালো হয়ে যাবেন। আর ফেসবুক এমন যে আপনার 3000 ফলোয়ার, ওনার 6000 ফলোয়ার, আপনি দেখবেন আপনার 3000 ফলোয়ার নিয়ে যে সেট আপটা পাইছে, ওনার 6000 যে ফলোয়ার, উনি কিন্তু ওই সেট আপও পায় না। তো ফেসবুক যে আমার ফলোয়ার বেশি, আমার কমেন্ট বেশি বা ইতান বেশি, আমাকে ফেসবুক তারা সেট আপ দিয়ে দিবে তাও না। এটা হচ্ছে ফেসবুকের ইচ্ছা শক্তি। ফেসবুক মন চাইলে আপনাকে 1500 ফলোয়ারের মধ্যে আপনার রিল সেট আপ পাইতে পারেন, আর যদি না চান আপনার 30,000 ফলোয়ার নিয়েও সেট আপ পাবেন না। কারণ এটা ফেসবুকের নিয়ম বা নীতি, তারে মানে কাজের উপর ডিপেন্ড করে আপনাকে সেট আপ দিবে। তো আপনি কেন 1000 ফলোয়ার নিয়ে মন খারাপ করবেন, কেন 500 ফলোয়ার নিয়ে মন খারাপ করবেন? আপনার ফলোয়ার বাড়তে 5 মিনিটও লাগতো না, একদিনও লাগতো না, তাহলে কেন এত টেনশন? কাজ চালান, কাজ করেন নিয়ম মাফিক, ইনশাল্লাহ 3 মাসের মধ্যে যে কোনো একটা সেট আপ পাবেন। হ্যাঁ, অবশ্যই আপনাকে লাইভ করতে হবে। লাইভের মাধ্যমে আপনার পেজটা একটা প্রচার হয়, তো লাইভ করবেন। যেহেতু লাইভ ফেসবুকে একটা বেনিফিট আছে, তাহলে লাইভ করলে অনেক উপকার হয়। অনেকে দেখি ভিডিও দেয় কিন্তু লাইভ করে না, আবার অনেকে ভিডিওতে মিউজিক দেয়। আরে ভাই, মিউজিক হচ্ছে লাইসেন্স করা। মিউজিক যে যখন দিবেন তখন আপনাকে ফেসবুক থেকে লাইসেন্স দেবে। এখন মিউজিক ব্যবহার করে কী লাভ? আমি অনেককে অনেকবার কমেন্টে জানাই যে মিউজিক ব্যবহার, এরপরও তারা মিউজিক ব্যবহার করে। আর হ্যাঁ, 3 মাস যেহেতু কাজ করবেন, দেখেন এন একটা ভুল হয়ে গেছে, এরপরে কি করার?
তুলে তো নিতে হবে। তো এভাবে আপনার ফেসবুকে ভুল হলে অনেক সমস্যার সমাধানে আছে। তো আপনার কাজ চালিয়ে যান, মন থেকে দেখবেন ইনশাল্লাহ সফলতা পাবেন। আর অন্যের ভিডিও একটু বেশি বেশি চাবেন, কমেন্ট করবেন, পেজে সময় দিবেন, ইনশাল্লাহ ফেসবুক তারা দেখবে যে আপনার কাজের কোয়ালিটি কেমন বা কী আসবে, তখন আপনাকে যে কোনো সেট আপ দিয়ে দেবে। আপনার ফলোয়ারে চিন্তা করবেন না, আপনার ওয়াচ টাইমে চিন্তা করবেন না, আপনার রিচ এঙ্গেজমেন্টে কোনো চিন্তা। অনেকে দিয়ে রিচ এঙ্গেজমেন্টের জন্য মাথা খারাপ হয়ে যায়, আবার অনেকে দিয়ে ফুলের বাসা বা ভালোবাসার জন্য পাগল হয়ে যায়। আরে ভাই, ফুলের ভালোবাসা এত সোজা না। যখন আপনার ভিডিও ভাইরাল হবে তখন ফুলের বাসা ভালোবাসার জন্য এই জনের কাছে সেই জনের কাছে খোঁজার কোনো প্রয়োজন নেই, ইনশাল্লাহ এমনি এমনি পেয়ে যাবে। তো ফুলের ভালোবাসা পাইতে হলে অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হতে হবে, আপনার পেজ গ্রো করতে হবে, তাহলে মানুষ এভাবেই দিবে। আপনি দুই একটা এই তো ওই তো পাইতে পারেন, কিন্তু ফুলের ভালোবাসা আপনার কমে 10,000, 100,000 আপনার ফুলের ভালোবাসা পাইলে তো এখান থেকে ইনকাম আসবে। হ্যাঁ, ফুল আপনি কিনতে পারেন, ফুল কিনে মানুষকে দিতে পারেন, তাতে আপনার ফলোয়ারও বাড়বো, আবার আপনার কমেন্টে ভিউ বাড়বো, আপনার ভিডিওতে ভিউ আসবে। এটাই ফুলের কাজ, আর কোনো কিছু না। তো আজকে এখন যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর রান্নাটা শেষ করলাম আপনাদের সাথে কথা বলতে বলতে। তো রান্নাটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। কাঁচা টমেটো দিয়ে পাবদা মাছ সৌদি আরবে। তো আজকে এখানে, আল্লাহ হাফেজ।